এখন বের হতে পারবো কি না সেটাই হচ্ছে বিষয়। একে তো বাম পাশে রিক্সাগুলো স্ট্যান্ড করে বসে আছে, প্যাসেঞ্জার আসে, আর একে সোজা যারা যাবে তারাও বামের রাস্তাটা ব্লক করে আসতেছে। এই রোডটাতে বিভিন্ন দিকে যানবাহন আসলে এই রোডে যানজটের আরেকটা বড় কারণ হচ্ছে রিক্সা। আপনি খেয়াল করলে দেখবেন যে সমগ্র রাস্তার ডান বাম মিডল সব অংশ জুড়েই এই রিক্সা চলাচল করে, যে কারণে যানজটটা বেঁধে যায়। এই যে আরেকটা অটো রিক্সা, সে ফ্লাইওভারে চলে এসেছে, আবার দুই পা একদিকে করে চালাচ্ছে, মানে সোজা মিডলে না বসে সে দুই পাই একদিকে রেখে, যে মেয়েরা এক সাইডে যেরকম বাইকের পিছনে বসে, যে দুই পা এক সাইডেই রেখে, মানে আধুনিক মেয়েরা না, আগের মেয়েরা ঠিক সেরকম বসে সে অটো চালাচ্ছে ফ্লাইওভারে। বাচ্চারা ফুটবল খেলতেছে, আমিও একটু বাইক দিয়ে ফুটবল খেলে আসলাম। আমি ইচ্ছাকৃতভাবে খেলিনি, খেলা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে 7:30, সন্ধ্যা 7:30। আর এখন অফিস থেকে বেরোচ্ছি। তো দেখি কোন দিক দিয়ে বের হতে পারি, জিপিও নাকি মেট্রো স্টেশনের ওই দিকটা থেকে বের হব। মেন গেটের বাইরে বের হয়ে দেখি আগে কোন রোডটাতে কি অবস্থা। এই রোডটাতে যানজট আছে, সো আমি মেট্রো স্টেশনের ওই রোডটা দিয়ে চলে যাই। মানে হচ্ছে সেগুনবাগিচা রোড এই এরিয়া দিয়েই যাব, কারণ জিপিওর ওই অংশটাতে ভয়াবহ যানজট। সমস্ত বাস এই সচিবালয়ের এরিয়া দিয়ে ইউটার্ন করার ব্যবস্থা করছে, মানে সদরঘাট বা গুলিস্তান থেকে যে বাসগুলো এই পল্টন এরিয়ার দিকে বা কাকরাইল এরিয়ার দিকে আসবে, সেগুলো আসলে সোজা আসতে পারবে না। এই জিরো পয়েন্টের এখান দিয়ে বামে টার্ন করে সচিবালয়ের 1 নম্বর গেটের ওখান দিয়ে টার্ন করতে হবে। এই ব্যবস্থাটা করে রেখেছে। তবে এটা খুব একটা ভালো জিনিস না, কারণ সচিবালয় একটা গুরুত্বপূর্ণ এরিয়া, আর এই এরিয়াতে যদি পাবলিক পরিবহন এভাবে ঘুরিয়ে আনা হয়, জিনিসটা নিরাপত্তা ইস্যু হিসেবেও ব্যাপক ক্ষতিকর হতে পারে।
যাই হোক, আমি চলে এসেছি মেট্রো স্টেশনের নিচ দিয়ে। জাস্ট এখন একটু ডানে টার্ন করে সেগুন বাগিচার রোডটায় ঢুকবো। তো অলরেডি প্রবেশ করলাম সেগুন বাগিচার রোডে। তো বারডেম টু হাসপাতাল যেটা সেগুন বাগিচাতে অবস্থিত, আর একটু সামনে, হালকা একটু সামনে। তো বারডেম টুটা পার হয়ে আমি আসলে ডান দিকে মুভ করব। ডান দিকে একটা গলি আছে, ওই গলি দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। এই হচ্ছে সেই গলিটা, এই গলি দিয়ে বের হয়ে যাব। রিপোর্টার্স ইউনিটি যেটা আছে, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, এই গলির মাথায়। তো আমি বামে টার্ন করি, হিসাব ভবনের ওই অংশটা দিয়ে বের হয়ে যাব। এই রোডটা দিয়ে বের হলে একটু আর্লি যাওয়া যায়, মানে হচ্ছে আকরাম টাওয়ারের এই অংশটাতে চলে এসেছি। এইটা হচ্ছে আকরাম টাওয়ার। তো এখন সোজা গেলে অবশ্য ফকিরাপুল এরিয়াটায় যাওয়া যাবে, কিন্তু ওখানে যানজট বাধ্য বিধায় ওই রোডটাতে আর ঢুকবো না, সোজা চলে যাব কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে দিয়ে ডানে টার্ন করব, মানে নয়াপল্টন এরিয়া হয়ে যাব। পলওয়েল মার্কেট বা জোনাকি কনভেনশন সেন্টার, যেটা জোনাকি হল ছিল আগে, সেই কনভেনশন সেন্টারের সামনে দিয়ে যাব। তো এদের সাথে বেরিয়ে যাই, কারণ হচ্ছে বাম দিক থেকে গাড়িগুলো আসতেছে। বের হয়ে আসতে পারলাম কাকরাইলের ওই অংশটা থেকে, মোটামুটি ফকিরাপুল এরিয়াতেই চলে এসেছি। এখন বের হতে পারবো কি না সেটাই হচ্ছে বিষয়। একে তো বাম পাশে রিক্সাগুলো স্ট্যান্ড করে বসে আছে, প্যাসেঞ্জার আসে, আর একে সোজা যারা যাবে তারাও বামের রাস্তাটা ব্লক করে আসতেছে।
হচ্ছে সেন্ট্রাল পুলিশ হাসপাতালের অংশ। এখান থেকে আর একটু সামনে হচ্ছে শান্তিনগর এবং এজিবি কলোনির ক্রসওয়ে রোডটা। এই রোডটা দেখি একটানে পার হতে পারি কিনা। এটা পারলে শুধুমাত্র একটা সিগন্যালেই বসে থাকতে হবে, সেটা হচ্ছে রাজারবাগের ওই অংশটা। এই হচ্ছে রাজারবাগের সিগন্যালটা। তারপরেও অনেকখানি কভার করে চলে এসেছি। এই রোডটাতে বিভিন্ন দিকে যানবাহন আসলে এই রোডে যানজটের আরেকটা বড় কারণ হচ্ছে রিক্সা। আপনি খেয়াল করলে দেখবেন যে সমগ্র রাস্তার ডান বাম মিডল সব অংশ জুড়েই এই রিক্সা চলাচল করে, যে কারণে যানজটটা বেঁধে যায়। রাস্তার একবারে মাথায় এসে সিগন্যালে আটকালাম আর কি। তো এখন মোটামুটি চলে আসতে পারলাম। তো ফ্লাইওভারের খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু পরে হয়তো বা ফ্লাইওভারে উঠবো। এই রিক্সাগুলো একটু বামে লেন করে চললেই ফ্লাইওভারে উঠতে পারতাম সহজেই। তো যাই হোক, ফ্লাইওভারে উঠে গেছি। এখন মোটামুটি আর খুব একটা যানজটে পড়তে হবে না। এই ফ্লাইওভারে উচ্চ গতির যানবাহন চলাচল করবে, সেই জায়গাতে যদি আপনি উল্টো রাস্তায় আসেন জিনিসটা কেমন হয়? হাইওয়েতে উল্টো রাস্তা এতটা রিস্কি না, ফ্লাইওভারে যতটা রিস্কি উল্টো রাস্তায় আসা। যাই হোক, এরা অ্যাক্সিডেন্ট হওয়ার আগ পর্যন্ত ঠিক হবে না। এই যে আরেকটা অটো রিক্সা, সে ফ্লাইওভারে চলে এসেছে, আবার দুই পা একদিকে করে চালাচ্ছে, মানে সোজা মিডলে না বসে সে দুই পাই একদিকে রেখে, যে মেয়েরা এক সাইডে যেরকম বাইকের পিছনে বসে, যে দুই পা এক সাইডেই রেখে, মানে আধুনিক মেয়েরা না, আগের মেয়েরা ঠিক সেরকম বসে সে অটো চালাচ্ছে ফ্লাইওভারে। তো খিলগাঁও পুলিশ ফাঁড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ি। এখান দিয়েও সহজে প্রবেশ করতে পারলাম। এই হচ্ছে খিলগাঁও বউবাজার। খিলগাঁও পুলিশ ফাঁড়ি পার হয়ে খিলগাঁও বউবাজার পর্যন্ত চলে এসেছি। তো খিলগাঁও নিরিবিলি আবাসিক সোসাইটির ভিতরে প্রবেশ করবো এখন।
বাচ্চারা ফুটবল খেলতেছে, আমিও একটু বাইক দিয়ে ফুটবল খেলে আসলাম। আমি ইচ্ছাকৃতভাবে খেলিনি, খেলা হয়ে গেছে। যাই হোক, চলে এসেছি এখন। আল্লাহ হাফেজ।